স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা কি সবাই ভালো আছো?
জি স্যার, আমরা ভালো আছি স্যার।
আতর আলী কি আইছিস রে?
জি স্যার, আইছি আজকে।
পড়াশোনা কি করেছিস?
হ্যাঁ, মোটামুটি কায়দায় আজকে একটু হইবে নি।
হইবে নে?
হ্যাঁ।
আচ্ছা, তোর পিছনেরটা মনে হচ্ছে নতুন নতুন।
হ্যাঁ, আজকে নতুন একটা স্টুডেন্ট আইছে।
তা চুল মুলেরা পাকিয়ে গেছে কে? আগো বাবু, তোমারে কছিলাম।
পড়াশোনা।
স্যার, পড়তে পড়তে মাথা গরম হয়ে যায় তো, তাই মনে থাকে না, আপাতত চুল থেকে গেছে।
দেখেছিস, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, পড়তে পড়তে চুল মুল পাকিয়ে গেছে, ব্রিলিয়ান্ট, তোর মতো না। আচ্ছা, তোমাকে আগে নাম ডাকার পালাটা শেষ করি।
হ্যাঁ স্যার, নামটা ডাকতে নেন।
আচ্ছা, লালবাবু কি আইছিস?
জি স্যার।
পড়াশোনা হইবেন তো?
জি স্যার, ওই না।
কেতর আলী?
হ্যাঁ স্যার, আইছি।
পেছনে বইছিস?
হ্যাঁ, পিছনে।
ঠিক আছে, তার মানে তোর পড়াশোনা আজকে মনে হয় সেরকম একটা হয়নি।
হ্যাঁ স্যার, হয় না।
আচ্ছা, আর তুষার আইছিস রে?
জি স্যার, আইছি।
তোর তো কণ্ঠ শুনে মনে হচ্ছে যে না তুই আইছিস, তারপরে দেখতে পারলাম তোকে এক নজর। আচ্ছা ঠিক আছে। জামাল মন্ডল?
জি স্যার।
আচ্ছা, এ মর্জিনা, এ মর্জিনা, কণ্ঠটা তো খুব মধুর লাগলো। আচ্ছা, তারপরে হচ্ছে বিউটি।
Yes sir.
কেতর আলী আইছিস রে?
হ্যাঁ স্যার, আইছি।
আচ্ছা, তোর তো আগে ডাকিছি না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আতর আলী, আতর আলী,
স্যার প্রায় আসি নেই, সে কথা হচ্ছে না।
আতর আলী, সামনের বারে বসে রয়েছিস, উত্তর নিচ্ছিস নাকি? আরে
আপনি তো প্রথমে এসে আমার সাথে মুলাকাতটা করলেন, তাহলে
না, নাম ডাকতেছি তাহলে উত্তরটা নিবি রে। আতর আলী,
আপনি তাহলে দেখলেন আপনার সামনের পারে বসে রয়েছে, আপনি সেখানে সাইন দিয়ে দেবেন না।
আমারই ভুল, আমারই ভুল। আচ্ছা, তাহলে তো সবাই উপস্থিত আছো, যাই হোক না?
জি স্যার।
জি।
আচ্ছা, তাহলে এবারটা পড়াশোনা শুরু। আতর আলী, তাহলে পড়াশোনা তো করে আছিস না?
জি স্যার। জি স্যার।
তাহলে তুই কদিনই এক আর এক কত হয়?
5.5 হয় স্যার।
তোরে কিটা শিখাইছে?
আপনি তো স্যার শিখাইলেন সেদিনকে।
এই আমি তোরে কবে শিখালাম? হ্যাঁ হ্যাঁ, আমি তোরে কবে শিখালাম? কবে শিখাইছি তোরে আমি?
না থাক স্যার, আর মারেন না আবার।
তুই আমারে দোষ দিস?
স্যার শুধু আমার একা পায়, শুধু আমারই মারে।
হ্যাঁ লাল বাবু উপস্থিত আছিস?
জি স্যার। জি স্যার।
তোর বাড়ির সব ভালো আছে? তুই ভালো আছিস?
হ্যাঁ, সবাই দুধ দিয়েও ভাত খাইছে সকালে।
কি দিয়ে ভাত খাই?
দুধ দিয়ে।
দুধ দিয়ে। আচ্ছা, কদিন দুধের রং কি জন্য সাদা হয়?
বানের বানের অনেক কালো থাকে আর ভিতরে দুধের মতো সাদা।
সাদাটা হয় কি জন্য ক?
স্যার এটা তো
তোর মতো গাধা এই উত্তর পারবে না নে, তুই তো গাধা, পড়াশোনা করতে আইছিস নাকি?
আর ডিউটি কি আইছিস?
জি স্যার।
চেহারাটা কি একটু দেখানো যায়?
না স্যার, আমার লজ্জা করে।
চেহারা তো মনে হচ্ছে ভালোই। আচ্ছা কদিনই তুমি আমার সোনার বাংলায় পরের লাইন কি?
আমি তোমায় ভালোবাসি।
আরে স্যারের দিকে লজ্জাও আছে।
তুই বেশি কথা কইস কে? আমি এখন তুই বেশি কথা কইস কে? হ্যাঁ? তুই বেশি কথা কইস কে?
স্যার শুধু আমারই একা বই মারে বারবার।
আমি মেয়ে মানুষের প্রতি একটু দুর্বল হয় না।
ও
আচ্ছা এরপরে মর্জিনা, তুমি তো দেখি মুখ টুক ঢেকে রেখেছো, আমারও লজ্জা করে। তুমি তো আমার কাছে মনে হয় পিরামিড পড়ো না, আর তোমার কোনো প্রশ্ন নেই, তোমার কোনো পড়ালেখা নেই, তুমি আসবা এমনি তুমি পাশ হয়ে যাবা। আচ্ছা আচ্ছা, এই যে নতুন যে স্টুডেন্ট, এই যে জামাল মন্ডল, আচ্ছা তো দাড়ি মাড়ি এমনি বাকিনি, ওই 15-16 বছর ধরে শুধু মনে হয় বিড়িরই গুদ মাইরছ, এই জন্যই এই অবস্থা।
আর আর লতা কলেজের প্রফেসর তো মেলা লোকে একসাথে কাজ করি তো, তাই বিশাল কাছে এই অবস্থা, আমার শিখায় এলো।
তা তোমার তো এনে বসা উচিত, তুমি প্রফেসর মানুষ।
না স্যার, আপনি স্যার মানুষ, আপনি হলেই বসেন।
এতক্ষণ যাবো তোমাকে তো মেলা ক্লাসই নিলাম, মেলা পড়াশোনাই করলাম, তা তোমরা আমার কোনো প্রশ্ন টশ্ন কি ধরতে চাও?
জি স্যার।
আচ্ছা তাহলে কও শুনি তোমার প্রশ্নটা।
স্যার আপনি সবার প্রশ্ন করেছেন, তারা উত্তর দিচ্ছে। আমি একটা প্রশ্ন ধরবো আপনার,
অবশ্যই।
বিনা করে শামসুল বানান করতেন।
এটা আবার কোনো প্রশ্ন হইল?
হ্যাঁ করেন।
বিনা অক্ষরে কিভাবে বানানো হয় তুমি কইরে দেখাও।
সামনে চুল, পিছনে চুল।
ওরে বানানটেন শুনেছিস কি কইলো? হ্যাঁ
জি স্যার।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
শুনেছিস তুই? শুনিস।
জি স্যার শুনেছি তো। সামনে চুল পিছনে চুল সামনে চুল।
আচ্ছা লাল বাবু
জি স্যার।
পড়াশোনা করে আইছিস?
জি স্যার।
হুম, তাহলে তুই ক, 10 যোগ 10 কত হয়?
জি। 100 স্যার।
ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমার কাছে পড়াশোনা করে তো ব্রিলিয়ান্ট। তুগার কেরুর পড়াশোনা না হলেও ওর পড়াশোনা হয়, তুই এটা ভালো।